মাছের খামার করছি। তো এটা আমার এই যে মামা করছে, এই যে আমার এক মামা আছে পাশে আমার সাথে, উনি এইটা খামার করছে ওনারই। তো মামা কি কি মাছ আছে এখানে?
এখানে মামা এই কার্পু মাছ আছে, রুই মাছ আছে, তেলাপিয়া, বিভিন্ন ধরনের মাছ আছে।
তো যাও, মাছ কি ধরছেন আরো?
না, মাছ এখনো ধরি নাই, এদিকে বসি দিয়ে কটা মাছ ছিলাম আর কি।
তো যাও, মামা মাছ ছাড়ছে, বসে দিয়ে ধরছে।
হুম।
তো আজকে যদি আবার ধরে আমরা এখানে আসবো, কিছু মাছ নিয়ে যাব। আর এখানে আবার পাশে আমার একটা আছে ওই পাশে, ওই যে সাইনবোর্ড দেখতেছেন এখানে, এটা পরিষ্কার করা হয় নাই, আগামীকালকে পরিষ্কার করা হবে। যা হোক, সবাই ভিডিওটা শেয়ার করবেন আমার মামার জন্য, যাতে একটু ফলো হয়, লাইক হয়, সাবস্ক্রাইবার হয়। ভিডিওটা মামা অনেক পরিশ্রম করতেছে, তো নাইট ডিউটি করে, রাত্রে ডিউটি করে, আবার দিনের বেলায় কাজ করে।
নাইট ডিউটি করিয়েছি।
তো মোটামুটি যদি করতে পারে ছয় মাস, একটা রেজাল্ট পাওয়া যাবে হয়তো। হয়তো কি মামা, হয়তো রেজাল্ট কি ভালো কিছু আশা করা যায়, তাই না?
আলহামদুলিল্লাহ ভালো আশা করা যায়।
এখন
চালান বেশি লাগে না।
এখন দেখা গেছে কি মামা, এই চালান বলতে কেমন?
না, চালান বেশি লাগে, দুই লাখের মতো লাগে।
তো যাক, দুই লাখ টাকা মামা খরচ করছে এখানে, আশা করা যায় কিছু একটা হবে। দুই লাখ খরচ করছে, চার লাখ টাকা হবে, তাই না মামা?
জি, ওরা কয় হান্ড্রেড পার্সেন্ট বুঝলেন।
তো যাক, মাছের খামারে লস না, এটা বললো মামাই। তারপরেও দেখেন পরিস্থিতিটা কেমন আকার ধারণ করে। তো যাক, আশা করি আমরা একটু ভালো কিছু পাবো এর মাঝখান থেকে। তো
পরিশ্রম আছে মামা, মাছ চাষ করতে গেলে পরিশ্রম একটু করি যায়।
তো ওনার মুখ থেকে শুনেন কিছু কি বলে দেখি। মাছ কত বড় হইতে পারে ছয় মাসে?
ছয় মাসে, ছয় মাস না, মাছ সিজন একটা আছে, ছয় মাস, আট মাস, নয় মাস, দশ মাস হলে কেজি আসে, আর নাহলে হাফ কেজি, তিন পোয়া, সাতশো গ্রাম, আটশো গ্রাম।
তো যাক, তবু একটা আশা থাকে যে না এটা পাবো।
হুম, আর করছিলাম দুই এক।
এবার প্রথম করছেন না আগে করছেন? জায়গার দিয়ে একবার করছে, লাভ করছে হয়তো, সেই জন্যই। তো আমার খামারটা আমি এবার চালু করতেছি, আগে করি নাই কখনো, এবার চালু করতেছি, দেখা যাক, আশা করি কিছুটা রেজাল্ট আমরা পাবো। তো এখানেই ধন্যবাদ সবাইকে। সবাই অবশ্যই ফলো করবেন, লাইক করবেন আশা করি। মামা আর কিছু বলবেন কি আপনি?
না, আর বলার আমার কিছু নাই মামা এখানে।